বিজয়া। তো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দর্শন করতে, এখনো বাড়িতে আছি। এই দেখো অষ্টমীতে বেরিয়েছিলাম, পুরো বৃষ্টি, দশমীতে বেরিয়েছি, পুরো অন্ধকার হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পুজো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে একদম ফাইনালি।
তো আমরা অটো ধরে নিয়েছি, এবার আমরা যাব চিত্তরঞ্জন পার্কে।
এই সাইকেলে বেরিয়েছি
তো সবাই বলছে নাকি ঠাকুর বিসর্জন দিয়ে দিয়েছে, তাও গিয়ে দেখি। তো আমরা প্যান্ডেলে চলে এসেছি।
আজকে বিজয়া দশমী, তো আজকে ঠাকুর ভাসিয়ে দিয়েছে এরা।
প্যান্ডেলে এসে দেখি ভাগ্যটাই খারাপ, পুরো ঠাকুর বিসর্জন দিয়ে দিয়েছে সব ঠাকুরই। কারণ আমাদের গ্রামে কিন্তু বিজয়াতে ঠাকুর বিসর্জন দেয় না, কাদের কাদের দেয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো পুরো ফাঁকা, শুধু প্যান্ডেলই আছে, খোলা চলছে। তো এখানে একটা জিনিস দেখতে পাবে, গৌরাঙ্গ। দুর্গা ঠাকুরের দর্শন পাইনি ঠিকই, কিন্তু গৌরাঙ্গ দর্শনটা পেলাম, তো খুবই ভালো লাগলো।
দেখো এখানে একটা গৌরাঙ্গ ঠাকুর আছে সোনার।
তো এটা তো কিছু নেই, তো আমরা উদ্দেশ্য বেরোচ্ছি আর একটা প্যান্ডেলে, তো সেখানে গিয়ে দেখা যাক ঠাকুর আছে কি না।
তো আজকে বৃহস্পতিবার, বিজয়ের দিন আমাদের গ্রামে কিন্তু বিসর্জন দেয় না, এরা আজকে বিসর্জন দিয়ে দিয়েছে, এটা কিন্তু খারাপ ব্যাপার।
ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো।
তো তোমরা দেখ
তো আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি, যেখানে ফাংশন হচ্ছে বিজয়াতে। খুব সুন্দর লাগছে যে এখনও ঠাকুর আছে, বিসর্জন দেয়নি। তো এখানে ঠাকুরটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে পার্কের ভিতরে মাকে বিসর্জন দেবে, খুবই ভালো লাগলো। তো প্যান্ডেলটা দেখো, তারপরে তোমাদেরকে আমি ঠাকুরের দর্শন দেখাচ্ছি। এত সুন্দর প্যান্ডেল করেছে। তো যারা যারা ঠাকুরের দর্শন পেয়ে গেছে তারা জয় মা দুর্গা লিখে দিয়ে যাবে। এত সুন্দর ঠাকুর এসেছে বিজয়াতে, এসেও যে ঠাকুরের দর্শন পাবো ভাবতে পারিনি। পুরো কৃষ্ণ ঠাকুর দিয়ে বানানো প্যান্ডেলটা পুরো অপূর্ব সুন্দর লাগছে।
গাইস আমরা চলে এসেছি পার্ক থেকে, চিত্তরঞ্জন পার্ক থেকে। তো আমরা যাচ্ছি চিরাগ দিল্লিতে। তো বৃষ্টি একটা দুটো পড়ছে, কারণ হওয়াটা সম্ভব আজকে বৃহস্পতিবার, তাও ঠাকুর বিসর্জন দিয়ে দিচ্ছে। আর কালকে একাদশী ছিল, কালকেও বিসর্জন করতে পারতো, কিন্তু আমাদের গ্রামে এরকম হতো না। আমাদের গ্রামে দু তিন দিন থাকতো থাকতো ঠাকুর, তারপরে বিসর্জন দিত ধুমধাম করে। আর এখানে তো জেসিবি গাড়ি নিয়ে এসছে, তারপর মানে পার্কের ভিতরে একটা গোল মতন গর্ত করে সেখানেই জল দিয়ে ঠাকুরকে ভাসিয়ে দেবে। এটা একটা ভালো লাগলো, নোংরা আবর্জনা না দিয়ে সেখানে ঠিকই আছে। তো এখন আমরা চলে যাচ্ছি চিরাগ দিল্লিতে। চিরাগ দিল্লিতে পৌঁছলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো মায়ের দর্শন পাবে, এটাও খুব ভালো। তো দেখা যাক। মানে মেলাতে চলে এসেছি, এখানে রাবণ পোড়া হবে, দেখতেই পাচ্ছ। আর একটা ধরিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছ। তো গাইজ আমরা পুজো টুজো শেষ করে বাড়ি যাচ্ছি। তো রাত হয়ে গেছে সাড়ে আটটা। তো আমরা হেঁটে হেঁটে আসছি চিরাগ দিল্লি থেকে হসকাস। তো কারণ আমার মানে গাড়িতে গেলে বমি হয়, তার জন্য। তো আমরা চলে এসেছি আর কিছুক্ষণ, তাই ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। তো এখানে অন্ধকার দেখা যাবে না কিছু। তো টাটা।